ZeeBangla-র জনপ্রিয় ধারাবাহিক KonGoponeMonBhesechhe ধারাবাহিকে আবারও অহনার আসল মুখোশ খুলে দিল শ্যামলী অনিকেতের সামনে। ধারাবাহিকে আসছে আকর্ষণীয় পর্ব, যেখানে অহনা ও সুমন্তর মেলামেশা এবার অনিকেতের সামনে আনবে শ্যামলী। শ্যামলী অনেকদিন ধরেই জানে অহনা অনিকেতকে ঠকাচ্ছে। অহনা কেবলমাত্র অনিকেতের টাকার জন্য তার কাছে এসেছে, কিন্তু শ্যামলীকে ছেড়ে যখন অনি অহনাকে বেছে নিয়েছে, তখন শ্যামলী অনিকেতের এই ভুল আর ভাঙাতে চায়নি। কিন্তু অনিকেতের মায়ের অনুরোধে এবার শ্যামলী অনিকেতের জীবনে আবারও অহনার আসল জায়গা বুঝিয়ে দিল। ধারাবাহিকে আসছে নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে এক ধাবায় বসে অহনা সুমন্তের হাত ধরে অনিকেতের সব টাকা নিজের অ্যাকাউন্টে করে দুবাই যাওয়ার প্ল্যান করছে। ঠিক তখনই শ্যামলী এসে অহনাকে গালে এক চড় মেরে তার এবং সুমন্তের মেলামেশা অনিকেতের সামনে আনে। এমনই চালাকি করে অনিকেতের সব টাকা অহনা আত্মসাৎ করায় পুলিশ ডেকে শ্যামলী অহনাকে গ্রেফতার করায়। অনিকেতের সামনে অহনার আসল চেহারা আসলে অনিকেত রাগে অহনাকে তার জীবন থেকে একেবারে বের করে দেয়। সে অহনাকে বলে যে তার জীবনে তার কোনো অস্তিত্ব নেই অহনার, আজ থেকে তার চ্যাপ্টার অনিকেতের জীবনে বন্ধ। আর ঠিক তারপরেই অনিকেত নিজের ভুল বুঝতে পেরে শ্যামলীর কাছে ক্ষমা চায়। যদিও শ্যামলী অনিকেতের থেকে মুখ ফিরিয়ে নেয়, কিন্তু তবুও অনিকেত তো শ্যামলীকে মনে মনে ভালোবাসে, আর সেই জন্যই শ্যামলীর কাছে আরও একটা সুযোগ চায় অনিকেত। এবার দেখা যাক কি করবে শ্যামলী। এত সহজেই কি অনিকেতকে ক্ষমা করে নিজের জীবনে তাকে ফিরিয়ে আনার আর একটা সুযোগ করে দেবে শ্যামলী, নাকি তাকেও জোড়াবাড়ির সবাইকে ছেড়ে চলে যাওয়ার জন্য অভিমানে অনিকেতের থেকে দূরে চলে যাবে শ্যামলী? জানতে দেখুন KonGoponeMonBhesechhe সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBangla-র পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.